বারিমণ্ডল বা Hydrosphere পৃথিবীর সকল জলরাশির অবস্থান ভিত্তিক বিস্তরণকে বোঝায়। পৃথিবীর মোট আয়তনের ৭১ ভাগ জলরাশি আর ২৯ ভাগ স্থলভাগ। বারিমণ্ডলের অন্তর্ভুক্ত হল সাগর, মহাসাগর, নদী, হ্রদ, লেক, জলপ্রপাত ইত্যাদি। জলরাশি ভিত্তিক বিস্তরণ বা শতভাগ হার: সমুদ্র ৯৭.২৫% বা ২৫%, হিমবাহ ২.০৫%, ভূগর্ভস্থ পানি ০.৬৮%, হ্রদ ০.০১%, মাটির আর্দ্রতা ০.০০৫%, বায়ুমণ্ডল ০.০০১%, নদী ০.০০০১% আর জীবমণ্ডল হল ০.০০০০৪%। মহাসাগর বা ওশান বারিমণ্ডলের উন্মুক্ত বিস্তীর্ণ বিশাল লবণাক্ত জলরাশিকে মহাসাগর বলে। পাঁচটি মহাসাগরের আয়তন, গড় গভীরতা এবং অবস্থান। প্রশান্ত মহাসাগর আয়তন ১৬ কোটি ৬০ লক্ষ, গভীরতা ৪,২৭০ মিটার। আটলান্টিক মহাসাগর ৮ কোটি ২৪ লক্ষ বর্গ কিলোমিটার আর গভীরতা হচ্ছে ৩,৯৩২ মিটার। ভারত মহাসাগর ৭ কোটি ৩৬ লক্ষ বর্গ কিলোমিটার, গড় গভীরতা ৩,৯৬২ মিটার। উত্তর মহাসাগর ১ কোটি ৫০ লক্ষ বর্গ কিলোমিটার এবং গভীরতা হচ্ছে ৮২৪ মিটার। দক্ষিণ মহাসাগর ১ কোটি ৪৭ লক্ষ বর্গ কিলোমিটার, গভীরতা ১৪৯ মিটার। প্রশান্ত মহাসাগরের অবস্থান আমেরিকা ও এশিয়ার মধ্যবর্তী, গভীরতম স্থানের নাম মারিয়ানা ট্রেঞ্চ। আটলান্টিক মহাসাগরের অবস্থান আমেরিকা, ইউরোপ এবং আফ্রিকায়, গভীরতম স্থান পুয়ের্তো রিকো। ভারত মহাসাগরের অবস্থান আফ্রিকা, ভারত ও অস্ট্রেলিয়ার, গভীরতম স্থান হচ্ছে সুন্দা ট্রেঞ্চ। উত্তর মহাসাগরের অবস্থান পৃথিবীর উত্তর গোলার্ধে, গভীরতম স্থান অ্যান্টার্কটিকা বেসিন। দক্ষিণ মহাসাগর, যেটির অবস্থান ৬৬ ডিগ্রি দক্ষিণ অক্ষাংশের পরের অঞ্চল। নোট: আন্তর্জাতিক ভৌগোলিক গবেষণা প্রতিষ্ঠানগুলোর বেশিরভাগ সূত্রতে আয়তনে ছোট মহাসাগর উত্তর মহাসাগর। তাদের মতে দক্ষিণ মহাসাগরের আয়তন প্রায় ২ কোটি ৯৭ লক্ষ বর্গ কিলোমিটার। অন্যদিকে উত্তর মহাসাগরের আয়তন ১ কোটি ৫৬ লাখ বর্গ কিলোমিটার। কিছু তথ্য: বৃহত্তম ও গভীরতম মহাসাগর প্রশান্ত মহাসাগর। সবচেয়ে উষ্ণ মহাসাগর ভারত মহাসাগর। শীতল মহাসাগর উত্তর মহাসাগর। আয়তনে ছোট মহাসাগর হচ্ছে উত্তর মহাসাগর। ভগ্ন ও উপকূল বেষ্টিত এবং অনেক আবদ্ধ সাগরের সৃষ্টি করেছে আটলান্টিক মহাসাগর। এশিয়া ও আফ্রিকা মহাদেশ দ্বারা পরিবেষ্টিত ভারত মহাসাগর। ৬৬ ডিগ্রি দক্ষিণ অক্ষাংশ থেকে আটলান্টিকের হিমবাহ পর্যন্ত দক্ষিণ মহাসাগর। প্রশান্ত মহাসাগরের গভীরতম খাত হচ্ছে মারিয়ানা ট্রেঞ্চ, মার্শাল দ্বীপপুঞ্জের নিকটে অবস্থিত। বিশ্বের বৃহত্তম আইসবার্গ বা হিমশৈলের নাম হচ্ছে A23a।